এখন যাচ্ছি নববর্ষের বাজার করতে। বাবন যাবে না, স্কুল থেকে আসলে একটু মোবাইল দেখছে। আর হচ্ছে রিওর হচ্ছে মিস আসবে, তাই ওর হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। টাইম পাইনি সকালবেলা, তাই ওরা ওদেরকে নিয়ে যাবো না। ছটার দিকে স্যার মি স্যাররা মিস সব চলে আসবে, সেই জন্য ওরা আর যাচ্ছে না। বাবুরা স্যার আসবে একটু পরে, রিওর মিস আসবে একটু পরে, সেই জন্য এখন চারটে প্রায় বেজে গেছে। এখন গিয়ে নিয়ে গিয়ে যখন আসা, এই স্কুল থেকে আসলো সব, থাক থাকো বাবা, হ্যাঁ শোনা করে নাও, লিখে নাও তাড়াতাড়ি বাবা, আমি ঘুরে আসি, তোমার কিন্তু জামা নিয়ে আসবো। হ্যাঁ বাবু, ও করে ভালো লেখো লেখো, লোকে হাসবো। ছি নাও নাও, ঠিক আছে বাবু, সাউন্ড কমা, সাউন্ড কমিয়ে দে, ভাই ডিস্টার্ব হচ্ছে। থাক, জলের বোতল নিয়ে নে একটা। মেঘ পড়েছে, আকাশটা মেঘলা মেঘলা। তোর বাবা কি বেরোলো? ওর বাবা আর আমি বেরোচ্ছি। এই তো ভাই পেন্সিল পড়ে গেল নাকি, তুলে দে। জুতো বের করি, জুতো। খোকনদা চলে আসছে। একবার আকাশে মেঘ, একবার রোদ, এই হচ্ছে। হুম, চলো চলো চলো।
হুম। আর এইখানে দেখো আমি দেখছিলাম হচ্ছে শাড়ি, মানে ওখানে গিয়ে প্ল্যান করলাম যে একটা শাড়ি নিই, বুঝতে পারছিলাম না চুড়িদারগুলো এত সুন্দর, আবার শাড়িগুলোও সুন্দর, তো শাড়ি নিলাম, শাড়িটারও দরকার। এই যে চলে এসেছি গঙ্গারামপুর থেকে, আমরা হচ্ছে নববর্ষের বাজার করে নে, তো দেখাচ্ছি তোমাদের একে একে কি কি নিয়ে এসেছি বাজার করে। একদম কসবা বাজারে গেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো প্রথমে আমারটা দেখাই, ঠিক আছে? শাড়ি নিয়েছি, কারণ কুর্তি চুড়িদার সারাক্ষণই মানে নেওয়া হয়, প্রায় থাকে ওগুলো। আর শাড়ি যেহেতু কুর্তি চুড়িদার এখন এত পরা হচ্ছে বলে শাড়িটা পরা কমেই যাচ্ছে, সেই জন্য শাড়িরও দরকার, শাড়ি নিয়েছি। এই দেখো শাড়িটা, দেখো তোমরা কেমন বুঝতে পারছো জানি না। এই যে শাড়িটা স্লেট কালার, আর একটু গ্লেজি গ্লেজি ভাবটা আছে, দেখো এরকম করলে একটু গ্লেজি গ্লেজি মনে হয়। আর হচ্ছে ভিতরে আঁচলটা হচ্ছে এইরকম আঁচল, আর ব্লাউজ পিস আছে, এটা দিয়ে ব্লাউজ বানাবো, তাহলে এই শাড়িটার সঙ্গে ম্যাচ করে দারুণ পরা যাবে। এটা একটু বেগুনি বেগুনি কালার, তোমরা ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছ সেরকমই কালারটা আসছে। তো ভালোই লাগছে দেখতে শাড়িটা, ওই জন্য শাড়িটা নিলাম। বাবা বলছিল, বাবা বাবা যে চুড়িদার নাও, আমি আর চুড়িদার আর নিইনি। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি একটু, এই দেখো এরকম খুব খুব আছে, একটু গ্লেজি গ্লেজি ভাব আছে, ভালো লাগছে। তোমরা কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করে জানিও কেমন লাগছে। এই গেল আমার শাড়ি, এটা মার শাড়ি, এই যে শাশুড়ি মায়ের শাড়ি, এরকমই গোটাটাই। এটা আমার ননদের, এই যে এই যে জামাটা, কুর্তি আর কি, নায়রা কুর্তিগুলো হলো। ওর আমি একটা নাইটি নিয়েছি, এবারে গরম লাগছে, ফ্যানটা অফ করে কথা বলছি তো। এই যে নাইটি, এই যে নাইটি হো গিয়া নাইটি। আর এটা আমার রিও সোনার, এটা বাবুনের, এগুলো সব প্যান্ট ছেলেদের, ওর বাবার, বাবুনের সব প্যান্ট। এটা বাবার, বাবুনের বাবার জিন্স। এটা আমি নিলাম একটা জেগিন্সগুলো, এই যে জেগিন্স আর একটা টি শার্ট, ভালো লাগছে কালারটা। আর এই দুটো নেল পলিশ হয়ে গেছে বাজার। এগুলো হচ্ছে আমাদের নববর্ষের বাজার। বাবুনের সামনে জন্মদিন আসছে, এই নববর্ষের দুই চার দিন পরে ওর বার্থডে। বার্থডে উপলক্ষে, নববর্ষ উপলক্ষে সব রকমের জামা নিয়ে নেওয়া হয়। আজকের ব্লগটা এটুকুই রাখলাম। আমাদের বাজার টাজারগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। Tata, good night.